ভুটানের বিপক্ষে খেলবেন কি হামজা চৌধুরী? এই প্রশ্নের উত্তর না মিললেও দেশে ফিরে প্রথম দিনে যোগ দিলেন অনুশীলনে। হোম ভেন্যু জাতীয় স্টেডিয়ামে করলেন প্রথমবারের মতো অনুশীলন। তাকে দেখতে স্টেডিয়ামের বাইরে ছিল উৎসুক সমর্থকদের ভিড়। হামজা হামজা স্লোগানে মুখরিত হয় জাতীয় স্টেডিয়াম। প্রথম পদচিহ্ন, প্রথম অনুভূতি, লাল সবুজকে ঠিকানা বানানো হামজা দেওয়ান চৌধুরীর আরও একটি অপেক্ষার সমাপ্তি। হোম ভেন্যু জাতীয় স্টেডিয়ামে প্রথমবারের মতো পা রাখা দেশের ফুটবলের সেরা ব্র্যান্ড, সেরা তারকার। মাঠের সবুজ ঘাসের সঙ্গে মিতালি শেষে নবরূপে সাজা জাতীয় স্টেডিয়ামের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকা হামজা চৌধুরীর যেন দীর্ঘ অপেক্ষা শেষে প্রিয়জনের দেখা পাওয়া। লম্বা বিমান জার্নি শেষে সকালে ঢাকায় আসা, হোটেলে স্বল্প বিশ্রাম শেষে ঠিক বিকেল পাঁচটায় দলের সঙ্গে অনুশীলনে হাজির হয়ে রীতিমতো চমক উপহার দিলেন সবাইকে। অথচ চাইলেই তিনি বিশ্রামেই কাটাতে পারতেন পুরো দিন, তবে সেরকমটা হয়নি। তারকা খ্যাতির সুবিধা না নিয়ে রাখলেন পেশাদারিত্বের ছাপ। দলের কৌশল গোপন করতে ক্লোজ ডোর অনুশীলন করাচ্ছেন কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা। সমর্থকদেরও তা অজানা নয়। তারপরও হামজাকে এক নজর দেখতে গেইটের বাইরে সমর্থকদের উপচে পড়া ভিড়। টিম বাস ঘিরে প্রিয় তারকাকে দেখার আবদার তাদের, যে দৃশ্য নিঃসন্দেহে দেশের ফুটবল জাগরণের প্রতীক হয়েই থাকবে। ত্রিশ মে ক্যাম্প শুরু হলেও অনুশীলন নিয়ে সমর্থকদের পাগলামি বেড়েছে হামজার আগমনের পরই। শুধু সমর্থক নয়, তার উপস্থিতি উদ্দীপনার ঢেউ সৃষ্টি করেছে সতীর্থদের মাঝেও। ওয়ার্ম আপ সেশনেও তার চোখে মুখে ছিল না ক্লান্তির ছাপ, উল্টো দেখা দিলেন চিরায়ত ট্রেডমার্ক হাসি মুখে। ক্লান্তি যাকে কাবু করতে পারেনি, সকালে দেশে এসে বিকেলেই নেমে পড়েন অনুশীলনে, সেই হামজাকে কি তবে দেখা যাবে ভুটানের বিপক্ষে ম্যাচে? যে প্রশ্নের উত্তরটা শুধু কোচ ক্যাবরেরারই জানা। তবে সমর্থকদের আগ্রহ বিবেচনায় নিয়ম রক্ষার এই ম্যাচে শুরুর একাদশে না হোক, মিনিট দশেকের জন্য হলেও ঘরের মাঠে অভিষেক হতেও পারে দেশের ফুটবলের এই পোস্টার বয়ের। আর এই ম্যাচেই লাল সবুজ জার্সিতে অভিষেক হতে যাচ্ছে আরেক প্রবাসী ফুটবলার ফাহমেদুল ইসলামের। মুজরাবিন তারেক, jamuna sports, Dhaka.